স্বপন, এখানে আমরা যেটা শুনছি এই বিগত ধরুন অনেক বছর, একদিনও না হলে দশ বারো বছর পনেরো বছরে এক দেড় কোটি বাংলাদেশি, আমি সবাইকে বলছি না জঙ্গি, কিন্তু এদের মধ্যে অনেক জঙ্গি আছে।
হ্যাঁ, হুম,
একশো জনও যদি জঙ্গি থাকে, একশো জন যদি ভারতের মধ্যে ভারতকে ভারতে কোথাও এক্সপ্লোসিভ নাশকতার ছক করে, হাজার হাজার ভারতীয় মরে যাবে।
হ্যাঁ,
এক কোটি দেড় কোটি লোক যারা ঢুকছে অনুপ্রবেশ, সবাই জঙ্গি না, তার মধ্যে একশো জন অথবা দশ জনও জঙ্গি হলে তারা কিন্তু ভারতকে মানে একদম ছারখার করে দিতে পারে, যেটা আমরা লাল কেল্লায় দেখলাম।
হুম, একেবারেই,
তাদের একটা আছে, তাদের একটা মডিউল আছে, তাদের একটা টেরার মডিউল আছে।
হুম
এবং এই পয়েন্ট ফাইভ ফ্রন্ট যেটা আমরা বারবার বলছি, এই লোকগুলোকে যদি আমরা চিহ্নিত না করতে পারি, কারণ এ তো আপনার আশেপাশে ঘুরছে, আপনার বন্ধু, আপনার সঙ্গে সকালে বসে খাচ্ছে, আপনার আপনার সঙ্গে মিষ্টতা, ভালো কথা বলছে, এবং এবং আপনি এদের দেখে চিনতে পারবেন না যে যারা ধরুন বাংলাদেশি পশ্চিমবাংলায় আসছে, তাদের ভাষা, তাদের রহন সহন, তাদের খাবার আমাদের মতন প্রত্যেক নর্মাল।
হুম হুম হুম
এবং পাশের বাড়ি, তার পাশের বাড়িতে যদি ভাড়া থাকে হিন্দু নামে, সে তো বুঝতেও পারবেন।
হুম,
এবং হিন্দু নামটা বানিয়ে দিচ্ছে, আপনি যেটা বললেন পয়েন্ট ফাইভ ফ্রন্টে আমাদের কিছু লোক, রাজ্যের কিছু লোক টাকার লোভে, যারা আব্দুল, যারা মোহাম্মদ, অথবা যারা মন্ডল, মন্ডল সংখ্যালঘু হয়, সংখ্যাগুরু হয়, সেখানে শুধু নাম আর স্বপন মন্ডল যেই করে দিল, আমি আপনার নাম নিলাম, স্বপন মন্ডল যদি লিখে দিল, সে হিন্দু হিসেবে বাস করছে।
হ্যাঁ। হ্যাঁ, একদমই, হুম, হ্যাঁ, হুম,
এমন এই এসআইআর যখন চলছে, এরকম বহু লোককে ধরা গেছে। এবং আমরা শুনছি যারা এসআইআর নিয়ে যাদের যারা এটাকে বিরোধ করছে, আপনারা ভারতবর্ষ,
একদমই ঠিক। এই জায়গা থেকেই একটু আপনাকে বিরত করব, খুব ভ্যালিড একটা পয়েন্ট আপনি উত্থাপন করলেন। এই এসআইআর, এসআইআর এর গুরুত্ব দিল্লি ব্লাস্টের পর থেকে কিন্তু আরো কয়েক গুণ বেড়ে গিয়েছে। এসআইআর প্রপার করার প্রয়োজনীয়তা কতটা সেটা কিন্তু এই দিল্লি ব্লাস্ট আমাদেরকে দেখিয়ে দিল। আমি একটু এসআইআর এর প্রসঙ্গে আসি। এই দিল্লি ব্লাস্টের পর এই এসআইআর এর গুরুত্ব কি আরো কয়েক গুণ বেড়ে গেল না? মানে এসআইআর যদি প্রপারভাবে না হয় তাহলে এই যে ফাঁকতালি, খুব স্বাভাবিক একটা প্রসেস। দু হাজার দুইয়ে লাস্ট এসআইআর হয়েছিল, এবারে সেই দু হাজার দুইয়ের পর থেকে এখনো পর্যন্ত মানে দু হাজার পঁচিশ, এই তেইশ বছর হয়ে গেল, কোনো রাজ্য সরকার, কোনো কেন্দ্রীয় সরকার, কোনো গোয়েন্দা সংস্থা, কোনো এজেন্সি, কোনো প্রশাসন, তারা কিন্তু হলফ করে বলতে পারবে না যে কাঁটাতার পেরিয়ে একটিও মানুষ অনুপ্রবেশ করতে পারেনি এতগুলো বছরে। যে বিপুল পরিমাণ সংখ্যা আমরা Aaj Tak Bangla তেই দেখিয়েছি যে মুর্শিদাবাদ, মালদা, এই বর্ডারিং যে স্টেটগুলো, সেখানে জনসংখ্যার যে বৃদ্ধি, সেই জনসংখ্যার বৃদ্ধির থেকে ভোটারের হারের বৃদ্ধি কয়েক গুণ বেড়ে গিয়েছে, যেটা স্বাভাবিকভাবে নিচে থাকার কথা, জনসংখ্যার বৃদ্ধির থেকে ভোটারের হারের বৃদ্ধি কম হওয়ার কথা, কিন্তু উল্টো ছবি আমরা দেখতে পেয়েছি। ঠিক এই জায়গা থেকে এসআইআর এর মানে প্রপার এসআইআর হওয়া, দলমত নির্বিশেষে, কোনো রাজনৈতিক কচাকচি নয়, প্রপার এসআইআর হওয়া একজন সেনাকর্তা হিসেবে আপনার দৃষ্টিভঙ্গিতে এসআইআর কতটা জরুরি?
দেখুন, যে আমার ভারতের সার্বভৌমত্বের ওপর আঙুল রাখছে, যে অনুপ্রবেশ করছে রাতের অন্ধকারে চুরি করে, যে কাঁটা তার কেটে এখানে হামাগুড়ি দিয়ে ভারতবর্ষে ঢোকার চেষ্টা করছে, সে আমার কাছে অপরাধী এবং তাকে যত শীঘ্র পারে তার কলারটা ধরে যে দেশ থেকে এসে সেখানে ডিপোর্ট করুক। মানে সেখানে পশ্চাতে একটা, আমি খারাপ কথা ইউজ করছি কারণ আমার ভাই বোনদের এখানে মারা গেছে, পশ্চাতে একটা লাথি মেরে সেই বাংলাদেশে পাঠিয়ে দেওয়া। যদিও আমি ক্ষমা প্রার্থনা করছি, এই ভাষা আমি জেনারেলি ইউজ করি না, কারণ আমার ভাই বোনদের যখন রক্তাক্ত দেখি মাটিতে তাদের দেহ ছিত্রে পড়ে আছে এই বিভিন্ন জায়গায়, তখন আমি আমার আবেগটাও ধরে রাখতে পারি না।
হ্যাঁ,
যে বাংলাদেশি ঢুকছে, সে অনুপ্রবেশকারী, সে যদি কোনো রাজনৈতিক দলকে ভোট দিয়ে হেল্প করে, সেই রাজনৈতিক দলও অপরাধী। তাকে যদি রেখে দিতে চায় এবং তাকে যদি ধরা যায়, তার কলারটা ধরে পশ্চাতে লাথি মেরে যেখান থেকে এসেছিল সেখানে পাঠিয়ে দেওয়া উচিত। এটা হচ্ছে এক। দ্বিতীয় নম্বর হচ্ছে, আমরা যদি এইটা এই স্যারের এসআইআর মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের মাধ্যমে যদি এটাকে আমরা সঠিকভাবে কাজ না করি এখন, যেটা একটা বড় কিন্তু আমাদের জন্য হেল্প, আমাদের সাহায্য, ভারতের সাহায্য, পশ্চিমবাংলার সাহায্য, যারা বাইরে থেকে এসে অনুপ্রবেশ করে ভারতীয় নাগরিক অথবা পশ্চিমবাংলা নিবাসীদের যে ভাত আর রুটি ছিনিয়ে নিচ্ছে, তাদের কাজ ছিনিয়ে নিচ্ছে, হাজার হাজার লক্ষ লোক, এটা তো একশো হাজার না লক্ষাধিক, এক কোটি লোক এই বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে।
হুম, হ্যাঁ, হুম,
আমরা মাঝে মাঝেই শুনছি এক কোটি কুড়ি লাখ, এক কোটি তিরিশ লাখ নাম ইতিমধ্যে কেটে গেছে।
হ্যাঁ,
তো এই নাম যেমন ডুপ্লিকেশন ডুপ্লিকেশনের নাম আছে, মাইগ্রেটরি যারা চলে গেছে কিন্তু নাম আছে, এটা যেমন সত্য, মারা গেছে আর ডেথ তাদেরও নাম আছে, এটা যেমন সত্য, বহু লোক আছে যারা অনুপ্রবেশকারী, যারা হয়তো দু হাজার দুইতে তাদের নাম নেই, তারা এইখানে কি দু নম্বরই করে টাকা দিয়ে হয়তো আধার কার্ড, ভোটার কার্ড এগুলো পেয়ে গেছে, কিন্তু ভারতের নাগরিক নয়।
হ্যাঁ, হ্যাঁ,
সেই এই লোক যদি অনেকে অনেক রাজনৈতিক বলে এদের কাছে তো সব বৈধ পেপার আছে, বৈধ পেপার থাকলেই যে এখানকার নাগরিক, এটা এটা কেউ লিখে দেয়নি।
হুম,
এখানকার নাগরিক যখন সে এখান থেকে জন্ম করেছে, ভারতবর্ষের মাটিতে তার জন্ম হয়েছে, সে ভারতবর্ষের নাগরিক। অথবা যারা শরণার্থী এসছে, কেননা দু হাজার চোদ্দোর পর সিএ হয়েছে, সেটা দু হাজার চব্বিশ করে দিয়েছে, এই এই যে নতুন অ্যাক্ট হয়েছে, সেই অ্যাক্টে যদি সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে যদি তারা আসে, হিন্দুরা আসে, তা অত্যাচারিত হিন্দু যদি কয়েকটা রাষ্ট্র আছে, এটা পাস হয়েছে পার্লামেন্ট থেকে, সেই রাজনৈতিক দল যারা এটাকে বিরোধ করছে তারাও পাস করেছে এটা, অথবা তারা অ্যাবস্টেন করেছে, তো তাদের মদত ছিল, তারা এই কেন্দ্রের সরকারকে হেল্প করেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
যদি না করতো তাহলে এটা নিয়ে আওয়াজ তুলতে পারতো, করেনি। তার মানে এরা এই সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অ্যাকসেপ্ট করেছে। তো হিন্দু যারা শরণার্থী আসছে তাদের এখানকার সিটিজেন দেওয়া হবে, এটা হচ্ছে মোদ্দা কথা।
হ্যাঁ,
এছাড়া যারা অনুপ্রবেশ করছে তাদের আমি যে ভাষাটা ইউজ করলাম আবার, কারণ স্বপন, যদি আমরা লার্জার স্কেল দেখা যায়, এই মুর্শিদাবাদ, এই মালদা, এই উত্তর দিনাজপুর, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে আপনি যেটা বললেন যে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করে আপনার বাড়িতে সবজি বিক্রি করছে, আপনাকে সিসিটিভি লাগাতে হবে না।
হ্যাঁ,
যা দর্শকদের, যারা বিশেষ করে পশ্চিমবাংলায় দর্শক দেখছেন, আপনার আশেপাশে এত সিসিটিভি লাগানোর দরকার নেই।
একদমই,
এই যে মইদুল অথবা শ্যামসুল যে সবজি বিক্রি করতে আসে, নাম নিয়ে ধরুন দীপ অথবা স্বপনের নামে, হিন্দু নামে, তার চোখটাই হচ্ছে সিসিটিভি।
হ্যাঁ,
সে দেখে যাচ্ছে আপনার বাড়িতে কে কে থাকে, আপনার বাড়ি কে কি কাজ করে, কখন বেরোয়, কখন ঢোকে।
একদম,
এর থেকে বড় ইনফরমার আর কেউ হতে পারে না। এই যারা বিভিন্ন, এই আব্দুলরা বিভিন্ন জায়গায় ঘুরছে, যারা ভারত বিদ্বেষী, যারা বাংলাদেশি, আমি ভারতীয় বলছি না, সংখ্যালঘু মানেই খারাপ নয়, আবার এটা আমি কোর্ট, কারণ আমি সামরিক বাহিনীর একজন প্রাক্তন, আমরা সংখ্যালঘুদের সঙ্গে সংখ্যাগুরুর সঙ্গে একসঙ্গে লড়াই করি, কারণ যখন গুলি আসে কোনো সংখ্যালঘু সংখ্যাগুরুকে দেখে আসে না।
হুম, একদমই তাই, একদমই একদমই যথার্থ বলেছেন।
তো আমাকে অন্তত কেউ জ্ঞান দেবেন না যে সংখ্যালঘু আর সংখ্যাগুরু কি। আমরা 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 সেকুলার জিনিসে আমরা বিশ্বাস করি, কিন্তু সেকুলার মানে এই নয় যারা ভারতের মধ্যে ঢুকে অথবা যারা পয়েন্ট ফাইভ ফ্রন্ট ভারতের বিভাজন করবে, ভারতকে ভেঙে দেবে, ভারতে অশান্তি করবে, ভারত বিদ্বেষী, তাদের আমরা মোটেই, অথবা পয়েন্ট ফাইভ ফ্রন্ট যারা যারা র্যাডিক্যালাইজ হচ্ছে, ভারতকে ক্ষতি পৌঁছবে, তাদের আমি সোনার থালা খেতে দিতে পারবো না।
হুম, হ্যাঁ,
স্বপন, এটা সম্ভব নয়। তো
একদমই সম্ভব নয়, যথার্থ বলেছেন। হুম,
সেই জায়গায় সিসিটিভি, সেই জায়গায় সিসিটিভি তোমায় লাগাতে হবে না।
হ্যাঁ
সিসিটিভি হচ্ছে এই যারা আব্দুল মইদুল যারা ঘুরে বেড়াচ্ছে তারাই খবর দিচ্ছে, এবং এই যে ডাক্তার মডিউলদের কাছে খবর এই বিভিন্ন জায়গা থেকে এদের কাছেই যায়।
হ্যাঁ।
এবং আমরা জানতে পারছি যে ছ তারিখ, কি ভয়ঙ্কর নিউজ, আমি এটা ব্রেক করছি, ছ তারিখ ছয় ডিসেম্বর ছিল বাবরি মসজিদ ভাঙার দিন।
হ্যাঁ,
সেটা ভালো সেটা খারাপ সেটা আর একটা আলোচনা, কিন্তু বাবরি মসজিদ ভাঙার দিনে ওই ছ তারিখে ওরা প্রায় কুড়িটা বিস্ফোরক করতে চেয়েছিল ভারতবর্ষে বিভিন্ন শহরে এবং দিল্লিতে।
হুম, বিভিন্ন জায়গায়।